গত ভিডিও লেকচারে আমরা দেখেছিলাম ভেক্টর রিপ্রেজেন্ট করার নিয়মটা, যে একটা ভেক্টর রাশিকে কিভাবে রিপ্রেজেন্ট করব এবং সেটাকে কিভাবে আমরা লিখিতভাবে প্রকাশ করতে পারি বা ক্যারেক্টারের উপরে তীর চিহ্ন দিয়ে বা টান দিয়ে যে আমরা ভেক্টরকে প্রকাশ করতে পারি অথবা ভোল্ট হরফে লিখে প্রকাশ করতে পারি, এই বিষয়গুলো আমরা আলোচনা করছিলাম গত ভিডিওতে। তো এইবার ভেক্টর সম্পর্কে আরও একটু ভালোভাবে জানার জন্য আমরা বেশ কয়েক প্রকারের ভেক্টর নিয়ে আলোচনা করব। সো এই জিনিসগুলো একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি, ঠিক আছে? এখন আলোচনা করব মূলত আমি একক ভেক্টর নিয়ে। একক ভেক্টরটা তাহলে কি? আমরা একটু আগে জানছিলাম না যে একটা ভেক্টরের দুইটা প্রপার্টিজ থাকতেছে, কি কি? তার মান থাকবে এবং তার দিক থাকবে। এখন কোনো ভেক্টরের মান যদি এক একক হয় তাহলে সেটাকে বলা হবে একক ভেক্টর। কি বুঝতে পারছি আমরা? কোনো ভেক্টরের মান যদি এক একক হয় তখন তাকে আমরা বলবো একক ভেক্টর। সো এটাকে আরো অন্যভাবেও বলা যায়। অন্যভাবে কিভাবে আমরা সুন্দরভাবে যদি বলি যে কোনো ভেক্টরকে যদি তার মান দ্বারা ভাগ করা হয় তাহলে যে ভেক্টরটা পাবো তাহলে সেটাকে বলবো একক ভেক্টর। অর্থাৎ কোনো একটা ভেক্টরকে তার মান দ্বারা ভাগ করব। ব্যাপারটা শুনতে অকওয়ার্ড লাগলেও একটু বোঝার চেষ্টা করি। ভেক্টরকে মান দ্বারা ভাগ করব, তো ভেক্টর তো তার দুইটা প্রপার্টিজ আছে, মানও আছে দিকও আছে, এবং তাকে তার মান দ্বারাই যদি ভাগ করি তো মান তো সেমই হবে, তার ভাগ করলে কি তাহলে এক আসতেছে না? এটাকে বলা হয় একক ভেক্টর। বিষয়টাকে একটু বিস্তারিত বোঝার চেষ্টা করি। ধরে নিলাম যে একটা ভেক্টর রাশি যেটা এইদিকে যাচ্ছে, এটা একটা ভেক্টর, এটাকে আমরা নাম দিতে পারি কি যে এটা হচ্ছে এ ভেক্টর। এটা হচ্ছে এ ভেক্টর যেটা এই দিক থেকে এদিকে গেল, ধরলাম একটা ডিরেকশন আছে এখন তার, ঠিক আছে? এটা এই দিক থেকে ওই দিকে ডিরেকশন দেওয়া আছে, এটা হচ্ছে একটা ভেক্টর, এ ভেক্টর, এটুকু আমরা বুঝতে পারছি। তো এই ভেক্টরটার একটা যে কোনো মান তো আছে, তাই না? এই ভেক্টরের তো কোনো একটা মান তো থাকবেই। তো একটা ভেক্টরের মানকে কিভাবে প্রকাশ করে? ভেক্টরকে প্রকাশ করা হয় এর উপর তীর চিহ্ন দিয়ে। তো ভেক্টরকে এখানে এক জিনিসটা বুঝে রাখি, যে একটা ভেক্টর আর সেটার মান, বিষয়টা একটু বুঝি। একটা ভেক্টরকে প্রকাশ করা হয় কি, এর উপর তীর চিহ্ন দিয়ে, তার মানটাকে শুধুমাত্র এ লিখে প্রকাশ করা সম্ভব, অথবা এর উপর তীর চিহ্ন অর্থাৎ সেই ভেক্টরটা লিখে আমরা যদি দুই পাশে এভাবে টান দেই তাহলে এটা বুঝাবে এটা হচ্ছে ভেক্টর, এটা হচ্ছে ওই ভেক্টরের মান। ওকে, আবার একটা ভেক্টরকে তো এইভাবেও প্রকাশ করা সম্ভব, তার মানকে শুধুমাত্র এ লিখেও প্রকাশ করা সম্ভব। অর্থাৎ ভেক্টরগুলোকে এভাবে যেমন প্রকাশ করা যায়, তাদের মানগুলাকে হয় এভাবে প্রকাশ করব, ভেক্টরটা লিখে দুই পাশে দুইটা টান দিলে এটা আমার ভেক্টরের মানকে বোঝাবে, অথবা দুঃখিত, অথবা কি হবে, অথবা শুধুমাত্র এ লিখলে আমি বুঝবো ওটা হচ্ছে এ ভেক্টরের মান। ওকে, তো এখানে আসি। সো এ একটা ভেক্টর, এই ভেক্টরটাকে যদি তার মান দ্বারা ভাগ করে দেই, তো সেই কাজটাই করি আমরা। এখন যে কাজটা করব, এ যে একটা ভেক্টর, এ হচ্ছে একটা ভেক্টর, এই ভেক্টরকে যদি তার মান দ্বারা ভাগ করে দেই তাহলে যে ভেক্টরটা পাবো, এটার ফলাফল স্বরূপ যে ভেক্টরটা পাবো ওই ভেক্টরটাকে বলা হবে একক ভেক্টর। তো কোনো ভেক্টরকে, আবার মনে করি ভালোভাবে, কোনো ভেক্টরকে তার মান দ্বারা ভাগ করলে যে ভেক্টরটা পাবো সেটাই হচ্ছে একক ভেক্টর। এটাকে স্মল লেটার এ বা যে কোনো কিছু দিয়ে প্রকাশ করতে পারি, কিন্তু উপরে একটা টুপি চিহ্ন থাকবে। সো স্মল আলফাবেটগুলো দিয়ে আমরা প্রকাশ করতে পারি, উপরে শুধুমাত্র কি থাকবে, একটা টুপি চিহ্ন থাকবে। এটা একক ভেক্টর নির্দেশ করে, যার মান হচ্ছে এক। যার মান কি এক, মাথায় রাখতে হবে, এটা একটা একক ভেক্টর যার মান অবশ্যই এক হবে। সো একক ভেক্টর কাকে বলে? কোনো ভেক্টরকে যদি তার মান দ্বারা ভাগ করি তাহলে যে ভেক্টরটা পাবো সেটা হচ্ছে একক ভেক্টর। আরেকটা সংজ্ঞা কি দেখলাম, যে ভেক্টরের মান এক একক তাকে একক ভেক্টর বলে। তো দুইটা ফর্মুলা কিন্তু আমরা, দুইটা ডেফিনেশন কিন্তু আমরা শিখে ফেললাম একক ভেক্টরের জন্য। সো এটা একটা একক ভেক্টর বের করার ওয়ে, কোনো ভেক্টরকে তার মান দ্বারা ভাগ করলে একক ভেক্টর পেয়ে যাব। খুব সিম্পল জিনিস এটা। তো এখন এই সমীকরণটাকে যদি একটু মডিফাই করি, একটা জিনিস খেয়াল করি, তাহলে এ ভেক্টর ইকুয়াল টু এটাকে যদি ওই দিকে নিয়ে যাই গুণ হয়ে যাবে না? অবশ্যই গুণ হবে। কি দাঁড়াচ্ছে? এ এবং এখানে এ টুপি, এটা হচ্ছে একক ভেক্টর। সো কি বুঝলাম যে কোনো মানকে কোনো মানকে তার একক ভেক্টরের সাথে গুণ করলে সেটা ভেক্টর হয়ে যাচ্ছে। একটা ভেক্টর, কোনো কিছুর ভেক্টর পাইতে গেলে কি করব? সেই মানকে একক ভেক্টর দ্বারা গুণ করলে আমি এই মানটাকে, এটা তো একটা মান, ভ্যালু, এটার কোনো দিক নেই, রাইট? এ, শুধু এ, এটাকে যদি একক ভেক্টর দ্বারা গুণ করি তাহলে আমি এর যে ভেক্টরটা, সেই ভেক্টরটা কিন্তু পেয়ে যাচ্ছি। সো এই পয়েন্টগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। এগুলোই প্রশ্নে আসে যে একক ভেক্টর কি, একক ভেক্টর কিভাবে পাবো। সো এই জিনিসগুলো আমাদেরকে একটু মাথায় রাখতে হবে মেমোরাইজ করে, ঠিক আছে? সো একক ভেক্টর আশা করি আমরা বুঝতে পারছি। এবার আমরা আরও কিছু ভেক্টর সম্পর্কে জানি, যেগুলা আমাদের থিওরি জিনিসগুলো খুব ভালোভাবে জানা উচিত, আর এগুলো আমরা সহজেই বুঝতে পারবো, পরীক্ষায়ও ইনশাল্লাহ খুব ভালোভাবে আমরা পারফর্ম করতে পারবো। সো দ্রুত বুঝে ফেলতে পারবো, এগুলো সময় লাগবে না। খেয়াল করি, সমান ভেক্টর আর বিপরীত ভেক্টর সম্পর্কে আমরা জানবো, বা এটাকে ঋণাত্মক ভেক্টরও বলা হয়ে থাকে। সমান ভেক্টর জিনিসটা কি? যদি দুইটা ভেক্টরের মান এবং দিক একই থাকে তখন সেটাকে আমরা বলবো সমান ভেক্টর। কি বললাম? দুইটা ভেক্টরের মান একই হইতে হবে এবং দিক যদি একই হয় সেটাকে আমরা বলবো সমান ভেক্টর। তো রিপ্রেজেন্ট করে ব্যাপারটাকে সহজে বুঝি। ধরে নিলাম একটা ভেক্টর এই দিকে যাচ্ছে, ঠিক আছে, এটা একটা ভেক্টর, নাম দিলাম এটা হচ্ছে এ ভেক্টর। ভেক্টরকে কিভাবে প্রকাশ করে? এ তীর চিহ্ন দিয়ে, এটা তো আমরা শিখে ফেলছি, তাই না? তো এটা একটা ভেক্টর, এবং আরও একটা ভেক্টর নিলাম, ধরলাম যে এটা একটা ভেক্টর, এটা হচ্ছে ধরলাম বি ভেক্টর, এটা বি ভেক্টরকে প্রকাশ করলাম। এখন এ ভেক্টরের যে মান বা অ্যাম্পলিটিউড বা মান যেটা বলি আমরা, এটা 5 মিটার হতে পারে, 10 মিটার হতে পারে, যাই হোক না কেন, এ ভেক্টরের মান আর বি ভেক্টরের মান দুইটাই যদি সমান হয় এবং দুইজনে যদি একই দিকে ক্রিয়া করে তখন তাদেরকে আমরা বলবো সমান ভেক্টর। তাহলে সমান ভেক্টরের মধ্যে ক্রাইটেরিয়াগুলো কি? একটা হচ্ছে দুটি ভেক্টরের মান, দুটি ভেক্টরের মান একই হবে, একই হবে, এটা ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট কি? ভেক্টর দুটি একই দিকে ক্রিয়া করবে, ভেক্টর দুটি একই দিকে ক্রিয়া করবে, রাইট? একই দিকে ক্রিয়া করবে। সো এই দুইটা পয়েন্ট আমাকে সমান ভেক্টরের ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে দুইটা ভেক্টরের মান একই হবে, অবশ্যই একই হবে। এই ঘটনার ক্ষেত্রে আমি বলতে হবে এ ভেক্টরের মান আর বি ভেক্টরের মান অবশ্যই সেম হইতে হবে, রাইট? সো দুইটা ভেক্টরের মান একই হবে এবং ভেক্টর দুটি একই দিকে ক্রিয়া করবে, তাহলে এরা সমান ভেক্টর। তাহলে বিপরীত ভেক্টর কোনটা বা ঋণাত্মক ভেক্টর কোনটা সেটা বুঝি। এক্ষেত্রে যে বিষয়টা হবে, এখানেও দুইটা ভেক্টরের মান অবশ্যই একই হবে, বিপরীত ভেক্টরের ক্ষেত্রেও দুইটা ভেক্টরের মান অবশ্যই হবে একই হবে, কিন্তু এরা বিপরীত দিকে ক্রিয়া করবে, এরা কিন্তু একই দিকে দুঃখিত, এরা কিন্তু একই দিকে ক্রিয়া করবে না, এরা বিপরীত দিকে ক্রিয়া করবে। সো ব্যাপারটা বোঝার চেষ্টা করি, যদি আমরা চিত্রের মাধ্যমে বুঝি। ওকে, ধরলাম একটা ভেক্টর এদিকে ক্রিয়া করতেছে। আচ্ছা, এটা আমরা একটু সুন্দর করে নিয়ে নিই। ধরলাম একটা ভেক্টর এদিকে ক্রিয়া করতেছে, it's fine, ওকে। এবং আরেকটা ভেক্টর ধরলাম এদিকে ক্রিয়া করতেছে। তো এখানে যদি একটু খেয়াল করি আমরা, এখানে দুইটা ভেক্টরের, এটা ভেক্টরের নাম দিলাম হচ্ছে আমরা, এটা হচ্ছে আমাদের এ ভেক্টর, এটা হচ্ছে বি ভেক্টর। তো এখানেও ধরলাম দুইটা ভেক্টরের মান হচ্ছে সেম, এটা যদি 5 মিটার হয় এই ভেক্টরটা হচ্ছে 5 মিটার, কিন্তু এদের দিক কি বিপরীত দিকে না, এটা যে দিকে যাচ্ছে এটা একদম সম্পূর্ণ বিপরীত দিকে যাচ্ছে। সো এইরকম যদি হয় যে দুটা ভেক্টরের মান একই কিন্তু দিক বিপরীতমুখী, তাহলে তাদেরকে বলা হবে বিপরীত ভেক্টর এবং অথবা ঋণাত্মক ভেক্টর বলা হবে। সো এখানেও দুইটা পয়েন্ট আমাদেরকে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। পয়েন্ট নাম্বার 1, দুটি ভেক্টরের মান একই হবে, এখানেও সেম কথা বলতে হবে, দুটি ভেক্টরের মান কি হবে, একই হবে। এবং আরেকটা বিষয় কি, দুটা ভেক্টরের মান একই হবে কিন্তু দিক কি হবে, বিপরীত দিকে হবে, দিক বিপরীতমুখী হবে, দিক বিপরীতমুখী হবে। সো এই হচ্ছে আমাদের সমান ভেক্টর আর বিপরীত ভেক্টর। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন কি দুইটার মধ্যে পার্থক্য কোথায়, কোন জায়গাটাতে চেঞ্জেস। সমান ভেক্টরের ক্ষেত্রে দুইটার মানও একই হবে, দিকগুলো একই দিকে হবে, কিন্তু বিপরীত ভেক্টরের ক্ষেত্রে মান যদিও দুইটার একই হবে মান যদিও একই হবে কিন্তু দুইটার দিক হবে বিপরীতমুখী। সো আমরা তাহলে নেক্সট দুইটা টাইপ দেখি ভেক্টরের, সদৃশ ভেক্টর, বিসদৃশ ভেক্টর। সো এগুলো এবার একটু বোঝার চেষ্টা করি, সমান আর বিপরীত দুইটা ক্লিয়ার। ওকে, এখন সদৃশ ভেক্টর আর বিসদৃশ ভেক্টর বলতে কি বোঝাচ্ছে সেটা বুঝি। সদৃশ ভেক্টর হচ্ছে সমজাতীয় দুইটা ভেক্টর যদি একই দিকে ক্রিয়া করে তখন তাদেরকে সদৃশ ভেক্টর বলে। তো সমজাতীয় দুইটা ভেক্টর একই দিকে ক্রিয়া করে বলতে কি বোঝাচ্ছে এটা একটু বুঝি। ধরলাম যে একটা ভেক্টর এদিকে ক্রিয়া করতেছে, ওকে, একটা ভেক্টর এদিকে ক্রিয়া করতেছে, ধরলাম আর একটা ভেক্টর এদিকে ক্রিয়া করতেছে এটা। তো এখানে একটা চিত্রটার দিকে যদি আমরা একটা তাকাইলে দেখা যাচ্ছে দুইটা ভেক্টরের মান কিন্তু একই না, বা একই হইলেও ব্যাপার না, যাই হোক না কেন মান একই না, একটা ছোট ভেক্টর একটা বড় ভেক্টর দেখতেছি, দুইটা ভেক্টর একই দিকে ক্রিয়া করতেছে এইটুকু আমরা বুঝতেছি। তো সমজাতীয় দুই বা ততোধিক ভেক্টর যদি এরকম একই দিকে ক্রিয়া করে তখন সেটাকে সদৃশ ভেক্টর বলা যাবে। মানে যে ভেক্টরগুলো একই দিকে ক্রিয়া করবে, মানে একদিকেই যাবে, সেই ভেক্টরগুলোকে আমরা বলবো সদৃশ ভেক্টর। কিন্তু পয়েন্টটা কি, যে এদের মান যে একই হইতে হবে এটা কিন্তু নেসেসারি না। সমান ভেক্টরে কি মানও একই হইতে হইছে, আবার একই দিকে ক্রিয়া করা লাগছে। সমান ভেক্টরও সদৃশ ভেক্টর, কারণ সেগুলোও তো একই দিকে ক্রিয়া করে, কিন্তু সেক্ষেত্রে কি ছিল, মানগুলোও সেম হওয়া লাগতো। কিন্তু সদৃশ ভেক্টরের ক্ষেত্রে মান কিন্তু একই হইতে হবে না। সো একাধিক ভেক্টর যদি একই দিকে ক্রিয়া করে, একই দিকে ক্রিয়া করলেই এনাফ, একই দিকে যদি ক্রিয়া করে তখন তাদেরকে আমরা সদৃশ ভেক্টর বলতে পারবো। সো এখানে যদি পয়েন্টটা লিখে ফেলি, সমজাতীয় একাধিক ভেক্টর একই দিকে ক্রিয়া করে, রাইট, একই দিকে ক্রিয়া করে। আর বিসদৃশ ভেক্টর তাহলে কি, এক্ষেত্রে ঠিক এটা উল্টাটা, যে ভেক্টরগুলো মান একই হইতে হবে না, এখানেও সেমলি একই হইতে হবে না, কিন্তু দিকগুলো যদি বিপরীতমুখী হয়, যে সমজাতীয় একাধিক ভেক্টর যদি বিপরীতমুখী ক্রিয়া করে তখন তাদেরকে আমরা বলবো বিসদৃশ ভেক্টর। লাইক এরকমটা, যে ধরলাম একটা ভেক্টর আমার এদিকে ক্রিয়া করতেছে এখানে, আর আরেকটা ভেক্টর ধরলাম এভাবে ক্রিয়া করতেছে। সো এই দুইটা ভেক্টর আমরা যদি একটু খেয়াল করি, দুইটা ভেক্টর সমজাতীয় ভেক্টর, আমার একটা এদিকে ক্রিয়া করতেছে, একটা তার বিপরীত দিকে ক্রিয়া করতেছে। দুইটা মান এখানেও সেম না। এক্ষেত্রেও আমরা দুই ক্ষেত্রে একটা কথা আমরা খুব ভালোভাবে বলতে পারি যে A is not equal to B, অর্থাৎ এটা যদি আমাদের এ ভেক্টর হয়, এটা যদি বি ভেক্টর হয়, A is not equal to B, এক্ষেত্রেও অথবা ইকুয়াল হলেও কিন্তু কোনো সমস্যা নেই। ইকুয়াল যে হইতে হবে ব্যাপারটা কিন্তু এমন না, ইকুয়াল না হইলেও সমস্যা নেই, আবার হইলেও সমস্যা নেই। সদৃশ ভেক্টরের ক্ষেত্রেও তা, বিসদৃশ ভেক্টরের ক্ষেত্রেও সেই পয়েন্টটা আমাদের মাথায় রাখতে হবে। সো এটা আমি লিখতেছি না, কারণ ইকুয়াল হইলেও কোনো সমস্যা নাই। তো এটা ধরে নিলাম এখানে এ ভেক্টর আর এটা হচ্ছে আমাদের বি ভেক্টর। সো এখানে কি লিখবো, পয়েন্টটা কি আমাদের সমজাতীয় দুটি ভেক্টর যদি বিপরীত দিকে ক্রিয়া করে, সমজাতীয় দুটি ভেক্টর যদি বিপরীত দিকে ক্রিয়া করে, ঠিক আছে। তাহলে সদৃশ ভেক্টর কি, বিসদৃশ ভেক্টর কি ক্লিয়ার, সমান ভেক্টর কি আর বিপরীত ভেক্টর কি ক্লিয়ার। এবার নতুন আরো দুইটা ভেক্টরে চলে যাই, সমতলীয় ভেক্টর আর আয়ত একক ভেক্টর। এই ভেক্টরগুলো খুবই ইজি বোঝাটা। সমতলীয় ভেক্টর কি, কারণ সবগুলো ভেক্টর যদি একই তলে অবস্থান করে, ঠিক আছে, আমরা তল বলতে তো বুঝি, এটা তো খুব ভালোভাবে বোঝার কথা। বা আপনার ঘরের কথা চিন্তা করেন, এক একটা ওয়াল কিন্তু এক একটা তল, তাই না? আপনি নিচে ফ্লোরটা একটা তল, আবার উপরে একটা তল, ওয়ালগুলো এক একটা তল। তো সবগুলো যদি একটা তলেই অবস্থান করে, সব ভেক্টরগুলো যদি একই তলে অবস্থান করে, তাহলে তো যদি এই বোর্ডটার কথা বলি, এই বোর্ডটাও একটা তল, তো বোর্ডের মধ্যে যদি সব ভেক্টরগুলো একই তলে অবস্থান করে, এটা একটা ভেক্টর, এটা একটা ভেক্টর, এটা একটা ভেক্টর, এটা একটা ভেক্টর, তো এই সব ভেক্টরগুলো যদি একটা তলের মধ্যেই অবস্থান করে, সেটা মেঝেতে হতে পারে বা ওয়াল সাইডে হতে পারে, যেখানেই হোক না কেন, একই তলে যদি অবস্থান করে, এদেরকে আমরা তখন বলবো সমতলীয় ভেক্টর, ঠিক আছে। জাস্ট ওয়ান সারফেস, একটা তলে যদি এরা অবস্থান করে। আর আয়ত একক ভেক্টর কি, আমরা যদি সহজভাবে বোঝার জন্য একটা কথা বলি যে ত্রিমাত্রিক যে বিষয়টা, মানে আপনি যদি একটা ঘরের কোনো একটা কর্নারের দিকে তাকান, আপনার রুমের কোনো একটা কর্নারের দিকে তাকান, তাহলে এখানে তিনটা অক্ষ পাওয়া যাচ্ছে না? তিনটা অক্ষ পাওয়া যাচ্ছে, খেয়াল করবেন। একটা হচ্ছে ধরেন এইদিকে গেল, একটা উপরের দিকে, একটা অক্ষ এদিকে গেল, একটা উপরের দিকে, আর একটা এইভাবে চলে গেছে। একটা রুমের মধ্যে কিন্তু এরকম ত্রিমাত্রিক অক্ষ আমরা কিন্তু নর্মালি পেয়ে থাকি। এটাকে আমরা অনেক সময় বলি এক্স অক্ষ, এটাকে বলি ওয়াই অক্ষ, এটাকে বলা হয় জেড অক্ষ। সো একটা ভেক্টর, কোনো ভেক্টর যদি এই তিন অক্ষেই অবস্থান করে তখন তাদেরকে বলা হয় আয়ত একক ভেক্টর। ভেক্টর যখন তিনটা অক্ষেই অবস্থান করতেছে, তাহলে এই অক্ষে একটা ভেক্টর আছে, এখানে একটা ভেক্টর আছে, এখানে একটা ভেক্টর আছে। সো এরকম কোনো ভেক্টর যদি তিনটা অক্ষে এইভাবে অবস্থান করে, সেই ভেক্টরটাকে আমরা বলবো আয়ত একক ভেক্টর। সো ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। সো সমতলীয় ভেক্টর কি, আয়ত একক ভেক্টর কি, জাস্ট আমাদেরকে এগুলো চিনে রাখতে হবে। আর এই কথাগুলো পরীক্ষার খাতায় যদি সংক্ষিপ্ত প্রশ্নতে আসে বা অতি সংক্ষিপ্ততে আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? সো নেক্সট, সঠিক ভেক্টর আর শূন্য বা নাল ভেক্টর। সো এই দুটো একটু মোটামুটি জেনে রাখা যায়। কোনো ভেক্টরের মান যদি শূন্য না হয়, কোনো ভেক্টরের মান যদি শূন্য না হয় তাহলে সেটা সঠিক ভেক্টর। আর কোনো ভেক্টরের মান যদি শূন্য হয় তাহলে সেটাকে শূন্য বা null vector. It's very simple concept, এটা কিন্তু কঠিন কিছুই না, জাস্ট চিনে রাখাচ্ছি। সঠিক ভেক্টর কি? সঠিক ভেক্টরের ক্ষেত্রে একটাই পয়েন্ট, মান শূন্য হবে না, মান শূন্য হবে না, সঠিক ভেক্টর। আর শূন্য ভেক্টর বা নাল ভেক্টর কি? মান শূন্য হবে। তো এই শূন্য ভেক্টর তাহলে কিভাবে পাওয়া সম্ভব এটাও বলি। দুইটা একই মানের ভেক্টর, দুইটা সমান ভেক্টর, ধরলাম এ ভেক্টর আর বি ভেক্টর হচ্ছে সমান ভেক্টর। এই দুইটা ভেক্টরকে যদি আমরা বিয়োগ করে দিই, এ ভেক্টর আর বি ভেক্টর সমান ভেক্টর, দুইটার মান তো সমানই, দিকও তো একই। তো এই দুইটা ভেক্টরকে যদি বিয়োগ করে দেই, দুইটা সমান ভেক্টরকে বিয়োগ করলে শূন্য বা নাল ভেক্টর পাওয়া যায়। সো এই জিনিসটা আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। সো আশা করি ক্লিয়ার এই পর্যন্ত। আমরা আরো কিছু টপিক দেখে দেই। অবস্থান ভেক্টর খুবই ইম্পর্টেন্ট একটা কথা। অবস্থান ভেক্টরটা কি? কোনো একটা বিন্দুর অবস্থান যে ভেক্টরের মাধ্যমে নির্দেশ মানে বের করা হয়, সেই ভেক্টরটাকে বলা হয় অবস্থান ভেক্টর। কথাটাকে একটু ভালোভাবে বোঝার জন্য আমরা একটু চিত্রের সাহায্য নিতে পারি। ধরে নিলাম আমি জাস্ট একটা অক্ষ আঁকায় দিচ্ছি, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে আমার ওয়াই অক্ষ। এটা ধরে নিলাম মূল বিন্দু, এটাকে ধরে নিলাম মূল বিন্দু। অবশ্যই মাথায় রাখবেন এখানে মূল বিন্দুটাকে কাজে লাগাইতে হবে আমাদেরকে। আমি এখন একটা বিন্দু, যে কোনো একটা বিন্দু ধরে নিলাম, সেই বিন্দুটা হচ্ছে পি বিন্দু, ঠিক আছে? সেই বিন্দুটাকে ধরে নিলাম পি বিন্দু। সো এই পি বিন্দু এর অবস্থান যদি আমরা নির্ণয় করি, এখানে আর একটা কাজ করতে পারি, আমরা ত্রিমাত্রিক ভেক্টরটাকে অবশ্যই ব্যবহার করব। আমরা এটা হচ্ছে আমার জেড অক্ষ ধরে নিলাম, এটা জেড অক্ষ, ওয়াই অক্ষ, এক্স অক্ষ। তো এখন ওই যে পি বিন্দুটা, এই পি বিন্দুটার অবস্থান, এই পি বিন্দুটার অবস্থান যে ভেক্টর দ্বারা মানে নির্দেশ করা যায় বা প্রকাশ করা সম্ভব, ওই ভেক্টরটাকে বলা হবে অবস্থান ভেক্টর। তো যদি আমি মূল বিন্দু থেকে পি বিন্দুর যে দূরত্বটাকে, সেটাকে আমি বললাম আর, স্মল আর দিয়ে প্রকাশ করলাম। তো এখন এই এক্স অক্ষ থেকে তার একটা ডিরেকশন আছে, ওয়াই অক্ষ থেকে তার একটা কোণ আছে, জেড অক্ষ থেকে তার একটা ডিরেকশন আছে। সো এই বিন্দুটার অবস্থান যে ভেক্টরটা দ্বারা, এটা যদি এ ভেক্টর হতো আমরা কি প্রকাশ করতাম, এভাবে প্রকাশ করতাম না, এ ভেক্টর এইখান থেকে এই পি বিন্দুতে, এই মূল বিন্দু থেকে পি বিন্দুতে, এই পি বিন্দুর অবস্থান মূল বিন্দুর সাপেক্ষে পি বিন্দুর অবস্থান যে ভেক্টর দ্বারা প্রকাশ করা হয় ওই ভেক্টরটাকে বলা হয় অবস্থান ভেক্টর। কথাটা বোঝার চেষ্টা করি, যে কোনো একটা বিন্দু পি, সেই বিন্দুকে মূল বিন্দুর সাপেক্ষে ওই বিন্দুর অবস্থান যে ভেক্টর দ্বারা আমি প্রকাশ করতেছি সেই ভেক্টরটাকে বলবো অবস্থান ভেক্টর। এই অবস্থান ভেক্টরকে স্মল আর বা ব্যাসার্ধ সাইন দিয়ে প্রকাশ করা হয়, আর দিয়ে প্রকাশ করা হয়। আর এর উপরে আমরা এইভাবে তীর চিহ্ন দিয়েও প্রকাশ করতে পারি। এটা অবস্থান ভেক্টরকে নির্দেশ করে। মাথায় শুধু এখানে যে পয়েন্টটা আপনাকে বুঝতে হবে যে অবস্থান ভেক্টর অবশ্যই কোনো অক্ষের মূল বিন্দু থেকে হিসেব করা হচ্ছে, মূল বিন্দু থেকে সে বিন্দুটার যে অবস্থানটা সেটাকে ডিনোট করতেছে। পি বিন্দুর অবস্থান যদি অবস্থান ভেক্টর দেখাই তাহলে বুঝতে হবে যে এই অবস্থান ভেক্টরটা অবশ্যই মূল বিন্দু থেকে যায় পি বিন্দুতে গেছে। That's it. এইটুকু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে অবস্থান ভেক্টরের ক্ষেত্রে। সো এই বিষয়গুলোকে আমাদেরকে গুছায় পরীক্ষার খাতায় লিখতে হবে। তো আমরা সামনে তো সেই বিষয়গুলো দেখবই, আরও নতুন নতুন টপিক শিখবো।